নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলার শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ পুরো বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। অনেকেই ঘরে বিড়াল পুষতে ভালোবাসেন, তবে শুধু গৃহপালিত বিড়াল নয়, প্রকৃতিতে আরও অনেক প্রজাতির বিড়াল রয়েছে যারা বন্য অবস্থায় বাস করে। চীনের দেশীয় প্রজাতি চাইনিজ মাউন্টেন ক্যাট বা পাহাড়ি বিড়ালের আরও অনেক নাম রয়েছে। এদের চাইনিজ ডেজার্ট ক্যাট বা মরুভূমির বিড়াল এবং স্টেপের বিড়াল নামেও ডাকা হয়। এই প্রাণীর কথা আরও শুনব প্রতিবেদনে। গভীর রাত, পাহাড়ের ঢালে ছোট ফাটল থেকে উকি দিচ্ছে একটি প্রাণী। ধীরে ধীরে সে সতর্কভাবে বের হয়ে আসে, তারপর ঝাঁপিয়ে পড়ে একটি পিকার উপর। শিকারী এই প্রাণীটির নাম চাইনিজ মাউন্টেন ক্যাট বা পাহাড়ি বিড়াল। একে চাইনিজ ডেজার্ট ক্যাট এবং স্টেপের বিড়াল নামেও ডাকা হয়। পিকা বা পাহাড়ি ইঁদুর এদের প্রধান খাদ্য। এর বৈজ্ঞানিক নাম ফেলিস বিয়েটি। ফরাসি মিশনারি ফেলিস বিয়েটির সম্মানে এই বিড়ালের নামকরণ করা হয়।
আগে এটাকে ওয়াইল্ড ক্যাটেরই একটা ধরন বলে মনে করা হতো। ২০১৭ সালে একে স্বতন্ত্র প্রজাতি হিসেবে স্বীকৃতি দেয়া হয়। চীনের এক অনন্য প্রজাতির প্রাণী চাইনিজ মাউন্টেন ক্যাট বা চীনা পাহাড়ি বিড়াল। এদেরকে ভালনারেবল ক্যাটাগরিতে রাখা হয়েছে। এরা নিশাচর প্রাণী। দিনের বেলা ওরা পাহাড়ের ফাটল বা গর্তে ঘুমায়, রাতের বেলা শিকার করে। পিকা, রডেন্টস, পাখি, বিভিন্ন ধরনের ইঁদুর এদের প্রধান শিকার। এরা একা থাকতে ভালোবাসে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়ের মধ্যে মা বিড়াল ২ থেকে ৪টি ছানার জন্ম দেয়। এদের গায়ের পশম বালি বা ধূসর রঙের, উপরে গাঢ় ডোরা কাটা রয়েছে। পেটের পশম সাদাটে, লেজে কালো ডোরা কাটা, লেজের ও কানের ডগায় কালো ছোপ। এই বিড়াল ৬৯ থেকে ৮৪ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। পূর্ণবয়স্ক পাহাড়ি বিড়ালের ওজন ৬.৫ থেকে ৯ কেজি পর্যন্ত হতে পারে। চাইনিজ পাহাড়ি বিড়াল চীনের দেশীয় প্রজাতি। ছিংহাই, সিছুয়ান এবং সিচাংয়ের মালভূমি এলাকা, পাহাড়ি উপত্যকা ও ছোট ঝোপের বনে এদের দেখা যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ উঁচুতে এদের বাস। ২৫০০ থেকে ৫০০০ মিটার পর্যন্ত উচ্চতায় পাহাড়ি বনে এরা বাস করে। মরুভূমির বিড়াল নামে ডাকা হলেও এরা ধুধু মরুভূমিতে নয়, বরং মরুভূমির প্রান্তে শুকনো ঘাসের পাহাড়ি ভূমিতে থাকে। বন্য অবস্থায় পাহাড়ি বিড়ালের প্রথম ছবি তোলা সম্ভব হয় ২০০৭ সালে। বন্য অবস্থায় প্রায় ১০,০০০ পাহাড়ি বিড়াল রয়েছে বলে ধারণা করা হয়। পাহাড়ি বিড়ালের ছোট ছানাকে অনেক সময় নেকড়ে, বাদামি ভালুক বা অন্য কোনো শিকারী প্রাণী খেয়ে ফেলে। তবে ওদের বড় হুমকি হল বিচরণ ক্ষেত্র সংকুচিত হওয়া এবং পিকাকে বিষ দিয়ে মারা, কারণ পিকা হল ফসলের ক্ষেতে ক্ষতিকর প্রাণী। ফসল রক্ষার জন্য অনেক সময় পিকা মারতে বিষ দেয়া হয়। বিষাক্রান্ত পিকা খেয়ে পাহাড়ি বিড়ালও অসুস্থ হয়ে পড়ে। চীনের পরিবেশ সংক্রান্ত কাজের ফলে গত কয়েক দশকে পাহাড়ি বিড়ালের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। প্রকৃতির এই সুন্দর সন্তান নিরাপদ হচ্ছে প্রকৃতির কোলে।
সুপ্রিয় শ্রোতা, একটি বসবাসযোগ্য ও নিরাপদ পৃথিবী গড়ে তুলতে সচেতনতা সৃষ্টির লক্ষ্যেই আমাদের অনুষ্ঠান মানুষ ও প্রকৃতি। অনুষ্ঠানের এ পর্যায়ে শুনব প্রকৃতি সংবাদ। প্রকৃতির এক অনন্য সন্তান গোল্ডেন স্নাব নোজড বানর। ছিনলিং পর্বতের আইকনিক প্রাণী এই বানর। চীনের পরিবেশ সংরক্ষণমূলক কাজের ফলে এই বানরের সংখ্যা ধীরে ধীরে আগের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। বিস্তারিত জানাবেন ফয়সাল আবদুল্লাহ।
চীনের চৌচি জাতীয় অভয়ারণ্য দিনে দিনে প্রাকৃতিক বৈচিত্র্যের এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। সেখানকার ছিনলিং পর্বতের উত্তরে বাস করা বিরল প্রজাতির সোনালি স্নাব নাকওয়ালা বানরেরা যেন জীবনের নতুন সম্ভাবনার সূচনা করেছে। চ্যাপ্টা নাকের এই বানরের মুখের অংশটুকু ঢাকা সোনালি রঙের পশমে। প্রাকৃতিক পরিবেশে নিজেদের সংখ্যা বৃদ্ধির এক নতুন সুযোগ হাতে পেয়েছে ওরা। সিছুয়ান, কানসু, শায়ানসি এবং হুবেই প্রদেশগুলোর উপকূলে এই বানরদের এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, যা মূলত চীন সরকারের কঠোর পরিবেশ সুরক্ষা নীতির ফলেই সম্ভব হয়েছে। চৌচি জাতীয় অভয়ারণ্যে কর্মরত সুয়াং মিয়াওচি সুরক্ষা স্টেশনের কর্মী চাং ছাও জানান, গত বছরের পর্যবেক্ষণ অনুযায়ী এখানে বিরল এ বানরের সংখ্যা বাড়ছে। প্রতি বছর অন্তত ৩০টিরও বেশি নবজাতকের জন্ম হচ্ছে। গত বছর এখানে ২৬০টিরও বেশি বানর দেখা গেছে। এবছর প্রায় ৩০০টির সন্ধান পাওয়া গেছে। এ প্রজাতির নবজাতকদের বেঁচে থাকার হারও বেশ ভালো। চৌচি অভয়ারণ্যটি শায়ানসির উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত, যেখানে সোনালি স্নাব নাকওয়ালা বানরের শেষ প্রাকৃতিক অভয়ারণ্যটি আছে। এখানে এ জাতের প্রায় ২,০০০ বানর আছে। মোট ২৪টি দলে তারা এখানে বাস করছে। চাংছাও আরও বললেন, গোল্ডেন স্নাব নোজ বানর চীনের শীর্ষ পর্যায়ের সুরক্ষিত প্রজাতি এবং ছিনলিং পর্বতের প্রতিনিধিত্বকারী প্রাণী। ছিনলিং পর্বতমালাটি শায়ানসির ৫০,০০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি চীনের একটি জিন ব্যাংক হিসেবে পরিচিত, যেখানে বিপুল পরিমাণে উদ্ভিদ ও প্রাণী প্রজাতি রয়েছে।
আমাদের প্রিয় এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। উত্তর গোলার্ধের বিভিন্ন স্থানে এখন শীতকাল চলছে। বাংলাদেশে আসতে শুরু করেছে পরিযায়ী পাখিরা। আসুন একটু উষ্ণতার খোঁজে শীতল ভূমি থেকে দক্ষিণে উড়ে আসা পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শান্তা মারিয়া। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইচিয়েন।